হত্যার বদল হত্যার আইন সরকার যদি সাথে সাথে বাস্তবায়ন পাশ করতে পারে দেশে আর, তাহলে খুন খারাপই হবে না। সঠিক আসামি, সে খুনি খুন করেছে, তাকে গ্রেপ্তার করার সাথে সাথে তাকেও সাথে সাথে ফাঁসি কার্যকর করা হোক, তাহলেই দেশ ঠিক হয়ে যাবে, সমাজ ঠিক হয়ে যাবে, দেশে খুন খারাপি একেবারে চিরতরে বন্ধ হয়ে যাবে। কিন্তু আজকে আমরা আসামি ধরতে, তদন্ত করতে, তার বিচার করতে আট দশ বছর পের করে ফেলি, পিছনে ঘটনাগুলি মানুষ ভুলে যায়। এই জন্য দিন দিন এই খুন খারাপিগুলি বেড়েই চলে। যদি আজকে সঠিক আসামিকে গ্রেপ্তার করে সাথে সাথে ফাঁসি কার্যকর করা হতো, তাহলেই সকলেই ভয় পাইতো। খুন করার আগে অবশ্যই সে ভয় পাইতো, সে খুন আর সহজে করতে চাইতো না, অপরাধ করতে চাইতো না। কিন্তু আজকে কি হয়? এই জন্য আমি সরকারকে উদাত্ত আহ্বান জানাই, এই আইনটি জরুরিভাবে প্রয়োগ করা হোক, পাশ করা হোক, আইনটি বলাবল থাক, সঠিক আসামি খুনিকে সাথে সাথে গ্রেপ্তার করে ফাঁসি কার্যকর সাথে সাথে দেশে একশো ভাগ খুন খারাপি বন্ধ হয়ে যাবে।